নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রজাতির নতুন আলু উঠছে, যার বাজার মূল্য আজ কি লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে, অপরদিকে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব, হরিয়ানা সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে প্রতি বাহান্ন কেজি রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো ষাট টাকার মধ্যে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার গুড়াপে জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। গোঘাটে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। আজ হুগলি জেলার গোঘাটে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা। আজ খাতড়ায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ ঝাড়গ্রাম জেলার বিনপুরে বর্তমানে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। এই বিনপুরে বর্তমানে নামি জ্যোতি আলুর গাছে ব্যাপক ক্ষতি লক্ষ্য করা আছে ধসা এবং পোকার উপদ্রবকে কেন্দ্র করে। আজ ধনিয়াখালীতে নতুন জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা হিসাবে। আজ বাঁকুড়া জেলার পাত্রসায়ের পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো টাকা হিসাবে। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো কুড়ি টাকা। ঝাঁকড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা হিসাবে। হরিপালে আজ জ্যোতি আলু উঠতে শুরু করেছে, এর জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা। কাষ্টগড়ায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসেবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। দেশরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়। উত্তরবঙ্গের ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো দশ টাকা। ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো নব্বই টাকার কাছাকাছি। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো নব্বই টাকা। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা। আজ কোচবিহারে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকা। যদি আমার এই ভিডিওটি এই পরিস্থিতিতে ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।